হ্যালো, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার, এইখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সবার এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। তবে আজকে খুব মর্নিংয়ে উঠেছি, উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি, বাইরে যে কাজগুলো আছে করে নিয়েছি। খুব রোদ্দুর উঠছে জানো তো, খুব রোদ্দুর উঠছে। এই রোদের জন্য বাইরের কাজটা আমি সকালবেলায় সেরে নিয়েছি। বাইরের কাজ সেরে তারপরে রান্না করে তারপরে আমি এই সব কাজ করতে এসেছি। রান্নাঘরের কাজ এখনও পড়ে আছে, কিন্তু রান্নাটা করা হয়ে গেছে। সকালবেলা তো অফিসে বেরিয়ে গেছে ছেলে, অবশ্য স্কুল ছুটি আজকে, ছেলের স্কুল নেই আজকে, প্র্যাকটিসে গেছে। আর আমার হাজবেন্ড অফিসে চলে গেছে, তাই সকাল সকালই রান্না হয়ে গেছে। অফিসে গেলে আবার সকাল সকাল তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেটা একদিকে যেমন ভালো, আবার এই ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা আবার জানো তো খুব কষ্ট, সকালবেলা উঠে সমস্ত কিছু রান্না করা একটু কষ্টকর হয়। কিন্তু কী বলো তো, উঠে গেলে তারপর আর মনে হয় না যে সেটা কষ্ট হচ্ছে। কিন্তু সকালে তো উঠতেই হবে, না হলে তো রান্নাটা কমপ্লিট করতে পারবো না। রান্না নটার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে আমার সব গুছিয়ে দিতে হয়। আবার ছেলে স্কুলে বেরোবে, ছেলেদের তো সেই মার্চ মাসে পরীক্ষা এক্সাম হবে, আর ঠান্ডাটা পুরো আমার ওকে ও স্কুলে যেতে হয়, তার জন্য খুবই কষ্ট দুজনকে টিফিন করে দেওয়ার, খাবার রেডি করে দেওয়া, সব এগুলো সকালেই করতে হয়। কিন্তু একটু দেরি করে উঠলে না আবার তাড়াতাড়ি করে করা যায় না, তার জন্য একটু তাড়াতাড়ি করেই উঠে নিই, উঠে করে ফেলি। আর এই গরমে জানো তো উঠতে তাও ঘুম থেকে পট করে ওঠা যায়, আর শীতে না ঘুম থেকে উঠতে খুবই কষ্টকর। সকালবেলা না আমার উঠতেই ইচ্ছে করে না। আমি যে মানে সারাদিন আমি ঘুমোবো না ঠিক আছে, কিন্তু সকালে না আমার আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, মনে হয় কি শুয়ে থাকি। হ্যাঁ, এবার জানি না তোমাদের হয় নাকি, আমার একদম শীতকালে আমার সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। এবারে জানো তো কিন্তু উঠতেই হবে, সারা শীত তো ছেলে স্কুল হবে, তারপরে আমার বর যাবে অফিসে, সেগুলো তো মানে সেই রান্নাটা তো সকালে করেই নিতে হবে। আবার কি বলো তো, রান্না বান্না হয়ে গেলে না আবার সকাল সকাল সমস্ত কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কেন দিন ছোট হয়ে যায়, তখন বেলা হয়ে গেলে না রোদ চলে গেলে আর ভালো লাগে না। মানে কি বলবো, কোনোটাই মনে হয় ঠিকঠাক নেই। এবারে যাই হোক, যা যেমন হচ্ছে প্রকৃতির যা নিয়ম তা তো হবেই, আমরা তো আর বললে উল্টোতে পাল্টাতে পারবো না, তাই করতে হবে। এবারে দেখো এখন বাজে সকাল এই দশটা পৌনে দশটা। আমার হাজব্যান্ডও বাড়ি অফিস চলে গেছে, ছেলে তো এই সামনে এক জায়গায় প্র্যাকটিসে গেছে। এবার দেখো এই ঘরটা না পুজোর থেকে পরিষ্কার করা হয়নি, আবার পরিষ্কার করে নিচ্ছি। টেবিল, ডাইনিং টেবিল এইগুলো মানে ভর্তি হয়েছিল, তার জন্য দেখো তো পরিষ্কার করে নিয়েছি। এবার এই দেখো ডাইনিং টেবিলের এটা না কাচ ছিল জানো তো, এমন এক ফ্যান ওপর থেকে পড়ে গিয়ে এই কাচটা ভেঙে গেছে। ভেঙে গেছে পর এবার ওর বাবা বলে না আর কাচ লাগাবো না। এবার দেখো তো নতুন করে আবার প্লাইউড দিয়ে আবার নতুন করে এই ডাইনিং টেবিলের ওপরে এটা বানানো হলো জানো তো। মানে এত সুন্দর মোটা কাচ ছিল ব্লু কালারের, এত ভালো লাগতো, কিন্তু কি করবো বলো তো। এই আমার ছেলে তখন ছোট ছিল, আমার যে জায়গায় পেতেছিলাম এখানে ছিল না, অন্য এক জায়গায় পেতেছিলাম, ওখানে দিয়ে ওয়ালে জানো তো একটা ফ্যান ছিল ছোট। ফ্যানটা জানো তো কি মানে নাট বল্টুটা মানে ঢিলে হয়ে গেছে না কি বুঝতে পারিনি, সে খুলে জানো তো পড়ে গেছে। তখন আমার ছেলে অনেক ছোট, সাত বছর এরকম বয়স। হ্যাঁ, এবারে জানো তো সাইডে পড়েছে, একদম মানে সাইডে পড়েছে, হাত কিছু লাগেনি, কিন্তু খুব ভয় পেয়ে গেছে। এবারে সেখান থেকে নিয়ে চলে এসেছি জানো তো, ওখানে এখন আর রাখি না, এখন এখানেই রাখছি। আর এই টেবিলটাকে তার জন্য প্রথমে তো ক সাইডটা ভেঙে গেছিলো যেখানে পড়েছিল, সেখানটা যাই হোক আঠা দিয়ে দিয়ে কাচটা বসানো ছিল অনেক দিন, ওই অনেক দু এক দেড় বছর বসানো ছিল। তারপরে আমরা কী করেছি, চেঞ্জ করে নিয়েছি জানো তো। চেঞ্জ করে প্লাইউড দিয়ে এই কাঠ দিয়ে করে নিয়েছি, এখন অসুবিধে নেই। নাহলে আমার ছেলেই বল ছুঁড়বে, এ ছুঁড়বে, এ ছুঁড়বে, এসব করবে না, ও ওর জন্য না কিছু কাচের জিনিস ঘরে রাখা যায় না, ও খুব ভেঙে ফেলে। বললাম না ওপরে আমার ড্রেসিং টেবিলটাকে ভেঙে ফেলেছে, আবার সেই নতুন করে জানো তো এবারে আবার কত পয়সা খরচা করে আবার বলো তো কাচ লাগানো হয়েছে, কত ওরকম কাচ লাগাবো। তার জন্য ওর বাবা বলে না আর কাচ লাগাবো না, এটা থাক, কদিন পরে এটার উপরে আরেকটা কাচ দিয়ে দেবো, পাতলা কাচ। এ বলে ডাইনিং টেবিলটা দেখেছো তো ভালো করে পরিষ্কার করে একদম অনেকক্ষণ বসে বসে ডাইনিং টেবিল নিচের এগুলো সব পরিষ্কার করে নিয়েছি জানো তো। পরিষ্কার করে তারপরে এ আলমারিটা জানো তো পরিষ্কার করছি। আলমারিটা পরিষ্কার হয়ে গেলে তারপরে না ছোটো ছোটো ওই এ টেবিল টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, ওগুলো অতটা অসুবিধা হয় না। এই আলমারি, এই ডাইনিং টেবিল না এই মুছতে খুব হাতে ব্যথা হয়, কিন্তু কী করবো বলো তো, পরিষ্কার তো করতেই হবে। সেই পুজোর আগে পরিষ্কার করা হয়েছে সব। আর কী বলো তো, একসঙ্গে তো হয় না, এক ওপরের ঘর নিচের ঘর একসঙ্গে করি না, এক এক একদিন এক একটা ঘর করি। যেটা যখন মনে হয় যে এই ঘরটা করবো এই ঘরটা করি, নাহলে ওপরের ঘর করি, এরকম করে পরিষ্কার করি। একসঙ্গে না করা যায় না, একসঙ্গে করলে মানে অনেক বেলা হয়ে যায়, তার জন্য একসঙ্গে অত পরিষ্কার করতে আমি যাই না। এবারে ছোটো একটা জানো তো, এই যে একটা এটা এটা না কি মানে লক্ষ্মীকে দেওয়ার জন্য আমার বর একটা কি এনেছে, কি ফল বলে ওটা এনেছে, ওই কালী পুজোর দিন লক্ষ্মীকে দেয়, সেই ওদের ওদের নিয়ম আছে, সেই দেবে। যাই হোক, পুজো টুজো জানো তো চলে গেল, এখন মনটা খুব খারাপ। যাই হোক, পুজো ছিল না মানে যতই যতই ঘরে থাকি কাজ করি যাই হোক, পুজোর মানে হাওয়াটা না, আবহাওয়াটা এত ভালো লাগে, কিন্তু এখন দেখো দেখে তো মনটা কেমন হয়ে গেছে। যে যেখানেই থাকো, গ্রামে থাকো শহরে থাকো, মানে ঠাকুর দেখতে যাও না যাও, তাও দেখবে মনে হয় কি কত আনন্দ মনের মধ্যে, কেন পুজো এসেছে। এবারে এক এক করে দেখো দুটো পুজো তো চলে গেল, কালী পুজোও হয়ে গেল, আজকে কালী পুজোর আগ পরের দিন জানো তো। এরপরে সেই আছে কি জগদ্ধাত্রী পুজো। হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে তো, আমাদের কলকাতায় তো অত হয় না, তবে আমাদের বাড়ির পাশে জানো তো তিন চারটে জগদ্ধাত্রী পুজো হয়। হ্যাঁ, আমাদের বাড়ির মানে কাছাকাছি মানে জগদ্ধাত্রী পুজো হয়, ফাংশান হয়। হ্যাঁ, দা তখন একটু আবার মনে হয় যে তাও তো অনেকটা দিন পর, তখন একটু মনে হয় হ্যাঁ আবার পুজো পুজো মনে হচ্ছে। এবারে জগদ্ধাত্রী পুজোতে না এখানে আমাদের এখানে ফাংশান হয়, এই আমাদের ঘর বাড়ির থেকেই ছাদে উঠলে শোনা যায়। আমরা যাই না ফাংশানে, যাই না মানে কি আমার আবার ওই তখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যায় তো, আমার তখন আর যাওয়া হয় না। আর আমার আমার বরকে বলি অনেক সময় নিয়ে চলো, এ নিয়ে যাবে না, বল বলে তুমি যাও কারো সাথে, একা যাও। সামনেই আমাদের একটুখানি মানে দশ মিনিটের রাস্তা, কিন্তু না তাও যাই না। আগে যখন আমার মেয়ে ছোটো ছিল তখন ওকে নিয়ে ওর নাচের ক্লাস ছিল, নাচের ক্লাস থেকে ওখানে নাচের ফাংশান হতো, নাচ নাচ করাতে নিয়ে যেত, তখন যেতাম জানো তো। গিয়ে অনেকক্ষণ ফাংশান টাংশান দেখতাম, বাচ্চাদের নাচ হতো, গান হতো, দেখতাম, ভালো লাগতো। এখন মেয়ে বড় হয়ে গেছে, এখন যাওয়া হয় না। আগে ছোটোবেলায় মেয়ে যখন ছোটো ছিল জানো তো, নাচ গান আবৃত্তি ও তিনটেই শিখেছে। হুম, এবারে ওর জন্য না ও আমার সন্ধেবেলা হলেই হয় এই নাচের কম্পিটিশান, এই আঁকার কম্পিটিশান, এই গানের কম্পিটিশান, এই যেতে হতো শনিবার রবিবার, মানে প্রায়ই থাকতো জানো। আর পুজোর সময় তো লেগেই থাকতো। কিন্তু কী বলো তো, এখন মেয়ে বড় হয়ে গেছে, এখন তো মেয়ে বাইরে চাকরি করছে, এখন আমারও জানো তো ঘরে আমি আর বেশি বেরোনো হয় না, আর ব্যবসাটাও ঘরের মধ্যে মোটামুটি বাইরে খুব কম যাওয়া হয়, দরকার ছাড়া তো যাওয়া হয় না। যখন খুবই দরকার তখন জানো তো যাই, গিয়ে কী করব, জিনিস টিনিস গিয়ে গিয়ে দেখে দেখে আনতে হয় গিয়ে। তারপরে কী বলো তো, এই দেখো ডাইনিং টেবিলের না মুছে টুছে নিয়ে না এইটাই পেতে দিয়েছি জানো তো। ওই কভারগুলো না কাপড়ের ওগুলো সব ধুয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে দিয়েছি, এখন থাক এটা, তারপরে আবার পরে চেঞ্জ করে দেবো জানো তো। আর আর এই ডাইনিং টেবিলটায় না আমাদের বেশি খাওয়া দাওয়া হয় না জানো তো। আরেকটা আছে সেই ওটা পরে দেখাচ্ছি, ওটা না পেতে নিয়েছি জানো, ওটা বাইরে অনেক দিন ধরে বাইরে সাইডে রাখা ছিল, ওটা ইউজ করা হয় না, তখন যখন পড়ে আছে তখন ভালো করে ঠিকঠাক করে নিই, এখানে কিছু রাখাও যাবে। হ্যাঁ, এবার এই ড্রেসিং টেবিল, আরেকটা ডাইনিং টেবিল ওই পাশে, ওটাই ওটাতেই বেশি খাওয়া দাওয়া হয়। আর কি বলো তো, আমার না একটু নিচে বসে খেতেই ভালো লাগে জানো তো। আমার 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 বড় নিচে বসে খেতে ভালোবাসে, আমার ছেলেও জানো তো। ও ওরা না আমাদের সিঁড়ির নিচটা অনেকটা জায়গা আছে, ওখানে আমরা বসে সব তারপরে খাই জানো তো। ইচ্ছে হলো ডাইনিং টেবিলে খেলাম, কিন্তু আমার নিচে বসে না বাবু হয়ে বসে খেতে ভালো লাগে। জানি না তোমাদের নিচে বসে খেতে পারো কি না, ভালো লাগে নাকি, আমার খুব ভালো লাগে নিচে বসে খেতে। হুম, আমি তো সারাদিন মানে দিনের বেলা তো বেশিরভাগই নিচে নিচেই সব করি, নিচে কুটনো কোটা বা ওই সব কিছু বসে বসে করি, আমার ভালো লাগে। ওই উঁচু উঁচু জায়গায় বসে বসে না আমি না পারি না কাজ করতে, উঁচু জায়গা থেকে নিচু জায়গায় ভালো লাগে। এবারে দেখো এগুলো না একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। যাই হোক পুজো টুজো চলে গেল, এবার তো কাজের মধ্যে ঢুকতে হবে। এবার ঘরগুলো এই কালী পুজোতে তো সব বাজি এনেছে এনেছে, ওপরের ঘরটা সব নোংরা করেছে। আর এই দুদিন যাক, তারপরে ওপরের ঘরগুলোও না পরিষ্কার করব। এখন নিচের ঘরগুলো ফাঁকা আছে, কোনো কিছু নেই বলে না নিচের ঘরগুলো যেন পরিষ্কার করে নিচ্ছি। এবারে ভাই কালী পুজো চলে গেলে তারপরে কি করব, ওপরের ঘরগুলো পরিষ্কার। এবার দেখো বিছনার চাদরটা না পেতে নিয়েছি, সাদা চাদর দেখো ভালো লাগছে না, হ্যাঁ বিছনার চাদরটাও পেতে নিয়েছি। আর এই বিছনা না এই ঘরে না কেউ আমরা ইউজ করি না, এরকমই থাকে। ওই কেউ আসলো, কেউ কোনো জিনিস নিতে আসলো, এসলো, একটু বসলো বা কিছু, ওই আমরা এই ঘরে থাকি না। গরমকালে কি বলো তো এই ঘরটা না খুব ঠান্ডা হয়, নিচে তো একদম খুব ঠান্ডা হয়, তার জন্য গরমকালে না আমি সারাদিন এখানেই থাকি। এই দেখো এই টেবিলটা, এই টেবিলটা এনে এখানে এখানে রেখেছি। বলো টেবিলটা তো ভালোই আছে, নতুন টেবিল জানো তো, এখানে রেখেছি। এবারে এখানে না এই মিক্সি, টোস্টার এগুলো এনে রেখেছি, তবে এখানে এগুলো রাখবো না, ঘরের ওগুলো পরিষ্কার করছি তো, রান্নাঘরের ওগুলো, রান্নাঘরের এক তাকগুলো সব পরিষ্কার করছি বলে এখানে এনে রেখেছি, এখানে রাখবো না। আবার জানো তো ওই ডিমগুলো, ডিম এনেছে এর আগে জানো ছোটো ছোটো ডিম দিয়েছে, আমি তো খুব রাগ হয়েছে, আমি এত ছোটো ছোটো ডিমগুলো এনেছে বলে আমি দেখতে আইনি, সব ঢুকিয়ে দিয়েছে। এবারে দেখো আর আবার গিয়ে এই ডিমগুলো নিয়ে এসছে। ফ্রিজে তো জায়গা নেই, ও আগে ওইগুলো রেখেছে ডিমগুলো, এখন কি করব তাই ওই এটার মধ্যে রেখে দিচ্ছি। ডিম তো বেশি প্রায় রোজই তিন চারটে করে লাগে, শেষ হয়ে যাবে কদিন পরে, তার জন্য আর ফ্রিজে তো রাখলাম না, চাপ লেগে লেগে ওগুলো সব আছে, আগের ডিমগুলো আছে, ওগুলো ভেঙে যাবে, তার জন্য না এটার মধ্যে না এটার মধ্যে তুলে রাখলাম জানো তো। তুলে এগুলো এটা মুছে টুছে নিয়েছিলাম। তারপরে রান্নাঘরের একটা পরিষ্কার হয়ে গেলে ওই টোস্টার আর মিক্সিটা নিয়ে যাবো জানো তো। রান্নাঘরটাও একটু একটু পরিষ্কার করছি আজকে, ওটা না তোমাদের দেখাচ্ছি না জানো তো। আর কি বলো তো, তাই একটু একটু করে করছি তো, যাচ্ছি একটু পরিষ্কার করছি, যাচ্ছি আবার একটু পরিষ্কার করছি, তার জন্য না তোমাদের আর দেখাতেও পাচ্ছি না। এবার কি বলো তো, আজকে না নেটের খুব প্রবলেম হচ্ছে, নেট বন্ধ হয়ে যাচ্ছে, এ হচ্ছে, তার জন্য ঠিকঠাক করে সব করতেও পারছি না। এবারে জানো তো আজকে সকালেই কেচে নিয়েছি, আজকে খুব সকালে উঠে না যে কাচবো ভেবেছি, আর কাচাকাচিগুলো করে নিই, তারপর সকালে উঠেই না যখনই উঠেছি উঠেই আগে সব জামা কাপড়গুলো দিয়ে নিয়েছি। এক ঘন্টার মধ্যে জানো তো কাচা হয়ে গেছে। রোদে এত রোদ উঠেছে না, একটুতেই দেখি শুকিয়ে গেছে, নিয়ে চলে আসলাম এখন জানো তো। এবারে যাই হোক নিয়ে চলে আসলাম। এ এবারে না ছাদের ওপরে সব বাজি ফাটিয়েছে। একদম ছাদের উপরে বাজি ফাটিয়ে এমন নোংরা করেছে, সেগুলো তো মানে এত রোদ্দুর কী করে পরিষ্কার করব। কালকেও আমার হাজব্যান্ড উঠে সমস্ত সকালে পরিষ্কার করেছে। কালী পুজোর আগের দিন বাজি ফাটানো হয়েছে, ধনতেরাসের দিন সব পরিষ্কার করা হয়েছে। আবার কালী পুজোর দিন আবার বাজি বাজি ফাটানো হয়েছে, আবার আর সকালে উঠে আবার পরিষ্কার করা হয়েছে।
এটা ভিডিও করি।
কী বলতো, পায়ে না ভীষণ ফোটে, মানে ওর মধ্যে যে কী আছে আমি বুঝতে পারি না, দানা দানা লোহার মতো, সেগুলো না পায়ে ফুটছে।
টাকা বাবা, টাকা, কুটি মামাকে পাঠাবো, কুটি মামাকে পাঠাবো।
তার জন্য বাবা বলে দাঁড়াও আমি না ময়লা করে হাত দিয়ে পরিষ্কার করে তারপর ছাদে উঠে হাত দিয়ে পরিষ্কার করে দিই, নাহলে আজকে তো যাওয়াই যাবে না। তাই কালকে অনেকবার বলছি জুতো পরে ওপরে উঠতে, তাহলে না পায়ে খুব লাগবে। আর আমার ছেলে কী করে জুতো পরবে আবার খুলে দেবে, করবে খুলে দেবে। তবে আমাদের এই ভিডিওটা কেমন লাগছে বলো? হুম, যদি ভালো লাগে তবে আমার একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে ভিডিওটা। ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর বাজি কালী কালী পুজোর দিন দেখো আমার ছেলে বাজি ফাটাচ্ছে, আর আমার আমার দেখো আমার আমার বর দেখেছে ওই পাশে হুম দেখছে আমাদের লাইটগুলো লাগিয়েছে না, লাইটগুলো না একটু খুলে গেছে একটা লাইট, তার জন্য ওটা দেখে যাচ্ছে। ছেলে জানো ওই যে বাজি ফাটাচ্ছে, আর বাজি ফাটাচ্ছে আর খালি পায়ে দাঁড়িয়ে আছে জানো। খালি পায়ে দাঁড়িয়ে থাকতে বারণ করছি যত, ও জুতো খুলে খালি পায়ে দাঁড়িয়ে আছে।
সরো, মুখের সামনে দাও।
আর পায়ে তো কেমন খুব ফুটছে, লোহার কেমন আছে সব ভেতরে মশলা, ওগুলো ফুটছে, কিন্তু কিছুতেই শুনছে না। তবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।